তো ওই বুজুর্গ বলে, ও ভাই আমার, তুমি আমার দিনী ভাই, তুমি আমার এলাকায় ইসলামের দাওয়াত নিয়ে আসলা, আমার মনটা আনন্দে ভরে গেছে। আমি একজন সাধারণ মানুষ, সারাদিন জঙ্গলে কাঠ কেটে সেগুলো বাজারে বিক্রি করে সংসার আমি চালাই। দেখো এই তিনটা দিন আমি তোমাকে মেহমানদারি করাইলাম, আমার ঘরে মেহমানদারি করাবার মতো আর কোনো খাবার দাবার আমার ঘরে নেই। প্রথম দিন যখন আমি তোমাকে খাবার দিলাম তিনটা রুটি, সারাদিন কাজ করে যে অর্থ আমি উপার্জন করি সেই অর্থের বিনিময় আমার তিনটা রুটি ঘরের মধ্যে আসে। একটা হলো আমার নিজের, আর একটা হলো আমার স্ত্রীর, আর একটা আমার সন্তানের। প্রথম দিন যখন আমি বললাম আমার রুটিটা আমি খাবো না, আমার বস্তিতে আমার ভাই মেহমান এসেছে, সেই মেহমানের জন্য আমার রুটিটা তুমি আমাকে দিয়ে দাও, আমি মেহমানকে দিয়ে দেব। যখন রুটিটা নিয়ে আমি বের হব, স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, স্বামী আল্লাহর ঘরের মেহমানকে রুটি খাওয়ায়া নেক নিবে, আর স্বামী ঘরের মেহমানকে রুটি খাওয়ায়া সব নেবে আর স্ত্রী সব নিবে না, এটা হতে পারে না। ও স্বামী আমার, আপনার রুটির সাথে আমার রুটি এক দশ করে আর দুটো রুটি নিয়ে যান। এবার যখন আমি আমার রুটি আর আমার স্ত্রীর রুটিটা নিয়ে আমি আসতেছি, তখন সন্তান ডাক দিয়া কয়, আব্বু, মেহমান কি আল্লাহর ঘরের মুসাফিরকে রুটি খাওয়াইয়া বাবার মা নেক নিবে, সন্তান বঞ্চিত হবে, এটা কোশ্চেন কালেও সম্ভব না। যাও আব্বু, তোমাদের সাথে আমার রুটিটাও এক দশ করে তিনটা রুটি মেহমানকে দিয়ে দাও। প্রথম দিন আমি তোমাকে তিনটা রুটির মাধ্যমে মেহমানদারি করাইলাম। দ্বিতীয় দিন আমি তোমাকে মেহমানদারি করাইলাম দুইটা রুটি দিয়া। আমি আমার রুটিটা যখন তোমার জন্য নিয়ে আসব, আমার স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী আমার সাথে করে আমার রুটিটাও আপনি নিয়ে যান।
কিন্তু সন্তানের রুটি আনি নাই, ও তো ছোট মানুষ, দুই দিন না খেয়ে থাকলে সে অসুস্থ হয়ে পড়বে, সেই জন্য আনি নাই। দ্বিতীয় দিন আমি তোমাকে দুইটা রুটি দিলাম, তৃতীয় দিন আমি আমার রুটিটা সাথে করন সাথে করে নিয়ে আসবো। তখন স্ত্রী বলো, স্বামী আমার, আমার রুটিটাও তোমার সাথে নিয়ে যাও, আমি স্ত্রীর রুটিটা আনি নাই। কারণ হলো স্ত্রী সে তো একজন মহিলা মানুষ, আমি তিন দিন না খেয়ে থাকলে আমার শরীরটা দুর্বল হবে বটে, অসুস্থ হব না। তবে মহিলারা তো দুর্বল, তিন দিন না খেয়ে থাকলে অসুস্থ হয়ে যাবে। আজকে আমি তোমাকে একটা রুটির মাধ্যমে মেহমানদারি করাইলাম, যাও, আর তোমাকে থাকতে হবে না, কারণ এলাকায় তোমার মেহমানদারি কেউ করাবে না। এবার ওই বুজুর্গ ডাক দিয়া বলে, ও কাঠুরিয়া, আমি কেন তোমার এই এলাকা থেকে যেতে চাই না জানো? প্রথম দিন যখন আমি তোমার ঘরের হালাল রুটি নাস্তা করে আমি রাতের বেলা ঘুমাইলাম, রাতের বেলা আমার মদিনার নবীকে আমি তিনবার স্বপ্নে দেখেছি। আবার যখন দ্বিতীয় দিন তোমার ঘরের হালাল রুটি দুইটা খেলাম, সেই দুইটা রুটি খাওয়ার বিনিময় রাতে আমি আমার রসুলকে দুইবার স্বপ্ন দেখেছি। সুবহানাল্লাহ। আবার যখন আজকে আমি একটা রুটি তোমার ঘরের খেলাম, আমি রাতে রসুলকে আমি একবার স্বপ্ন দেখেছি। ও এলাকার মুসলমান, এই হলো হালাল খানার বরকত, হালাল খানার বরকত, হালাল খানার বরকত। যে যত বেশি হালাল খানা খাবে, আল্লাহ তাআলার কাছে তার আমলনামার ওজন তত বেশি হবে, তত বেশি আল্লাহর কাছে কবুল হবে। যে ব্যক্তি হালালের ধার ধারে না, যে ব্যক্তির হালা হারামের ধার ধারে না, হালাল হারাম বোঝে না, আমার টাকার প্রয়োজন, আমার টাকার প্রয়োজন, আমার সম্পদের প্রয়োজন, আমার খাবারের প্রয়োজন, হালাল হারামের খবর নাই, ওই ব্যক্তি দুনিয়া কেন মক্কা মদিনায় যদিও মারা যায়, ওই ব্যক্তির আমল আল্লাহর কাছে কখনোই কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো হালাল খানা খাওয়া। নামাজ কবুল হওয়ার জন্য যেমন শরীর পাক, কাপড় পাক, পবিত্রতা তার শর্ত।
ঠিক তেমনি ভাবে বান্দার আমলগুলো আল্লাহর কাছে পৌঁছার জন্যে, আল্লাহর কাছে কবুল হওয়ার জন্যে সব থেকে উত্তম পাত্র হলো বান্দা হালাল খাবার খাওয়া। যে ব্যক্তি যত বেশি হালাল খাবার খাবে ওই ব্যক্তি অল্প আমল করলে আমলগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে।